নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেব্রুয়ারি মাসের বোনাস রাশিফল, যদিও কথাটা শোনার পরে অনেকেই হয়তো চমকে উঠবেন যে মাসিক রাশিফল তো আলোচনা অলরেডি হয়েছে, এখন বোনাস রাশিফল আবার কেন? এখন বিষয় হচ্ছে যে বোনাস রাশিফল এই জন্যেই কি, যেহেতু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি তারিখে একটি একটি পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, যার এফেক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সিংহ রাশি। যদিও সিংহের ওপরে এখন ধাইয়া চলছে, যার ফলে যথেষ্ট সংগ্রামের মধ্য দিয়েই এগোতে হচ্ছে সিংহকে। যেহেতু সপ্তম স্থানের অধিপতি এবং ষষ্ঠ স্থানের অধিপতি অষ্টম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে ভীষণ একটা প্রেশার সেটা যেমন আসছে, একই সঙ্গে মূলত আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। স্বামী অথবা স্ত্রীকে নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে কিন্তু দশম স্থানের ওপরে দৃষ্টি আছে, কর্ম নিয়েও বিভিন্ন প্রবলেমের শিকার হচ্ছেন কিন্তু এই সময়ে সিংহ। সেই সঙ্গে পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি থাকছে স্যাটার্নের, যার ফলে সন্তানকে নিয়েও কিন্তু বিভিন্ন চিন্তার মধ্যে ভীষণভাবেই পড়তে হচ্ছে সিংহকে। প্রেমের ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্সের সৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি মার্চের পর থেকেই। এখন আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদের সমসপ্তম স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। যদিও কোন কোন দিক থেকে ভালো সময় আসতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিওই বিস্তারিত আলোচনা করব। সপ্তম স্থানের ওপরে রাহু, রবি, বুধ, শুক্র, মঙ্গলের একটা জুতি সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে যেহেতু আপনাদেরই সপ্তম স্থানের ওপরে বুধ শুক্র অলরেডি ঢুকে গিয়েছে, কিন্তু মাসের মাঝামাঝি থেকে রবি এবং সেই সঙ্গে মঙ্গলের সঞ্চারও কিন্তু আমরা লক্ষ্য করব।
যদিও তেরো তারিখের পর থেকে রবি রাহুর একটা কম্বিনেশন সেটা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। আত্মবিশ্বাসের একটা সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই হতে পারে। যে কোনো হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন করতে হবে। যদিও সময় যত এগোবে, রবি যত ডিগ্রি পাবে, ততই কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে যে সমস্ত কাজগুলোতে বারংবার বাধা আসছিল, কাজগুলো কিন্তু অবশ্যই এই সময়ে মিটতেও আমরা লক্ষ্য করব। আমি পারি, এই যে একটা মানসিকতা সেইটা কিন্তু এই সময়ে গ্রো করতে পারে। দশম স্থানের অধিপতি, সেই সঙ্গে আপনাদেরই থার্ড হাউসের অধিপতি, যিনি সপ্তম স্থানে সঞ্চার করবেন, যার ফলে এই সময়ে ফটকা কিছু অর্থের আগমন সেইটা যেমন আমরা লক্ষ্য করব, সেই সঙ্গে কর্মস্থলে আটকে থাকা, দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটাও আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। কম্পিটিটিভ এক্সামে সাকসেস সেইটাও কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। যদিও একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এই সময়ে কিন্তু বিশেষ করে স্কিন ওরিয়েন্টেড বেশ কিছু প্রবলেম সেগুলো কিন্তু এই সময়ে ক্রিয়েট হতে পারে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেন থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। মূল আলোচনা শুরু করব। বর্তমানে সিংহের ওপরে ধাইয়া চলছে, বিভিন্ন সমস্যায় জেরবার হয়ে আছেন এই সময়ে সিংহ। সেই সময়ই ভগবানের আশীর্বাদ স্বরূপ হয়ে উঠতে চলেছে আপনাদেরই সমসপ্তম স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ, যার ফলে মূলত এই সময় এক চার সাত দশ এই যে মূলত কেন্দ্র স্থান, যা কিন্তু এই সময়ে সক্রিয় হতে আমরা লক্ষ্য করব, বিশেষ করে মাসের মাঝামাঝি থেকে, যার ফলে কিন্তু জন্ম ছক সেই সঙ্গে দশা এবং অন্তর্দশা যদি সাপোর্ট করে সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু ভীষণ শুভ হবে। দীর্ঘ সময়ের আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে অবশ্যই আপনারা নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, সেই সঙ্গে যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে এই সময়ে বেরিয়ে আসতে হবে। যোগাযোগ এই সময় অবশ্যই বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথবা অনলাইনে যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো সফটওয়্যার সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, বিভিন্ন এজেন্সির সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে আয় কিন্তু অবশ্যই এই সময়ে বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরেই সেকেন্ড ম্যারেজের জন্য প্রস্তুতি নিচ্ছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ শুভ সময়। রাগকে অবশ্যই এই সময় আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা ব্যবসার কারণে লোন নেবেন ভাবছেন সেই স্বপ্ন কিন্তু এই সময় অবশ্যই সাকসেস হবে। সেই সঙ্গে লোন নেওয়ার ক্ষেত্রে বাধা কিন্তু এই সময় অবশ্যই সরবে, লোন স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে বারংবারই বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে বাধা অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় অবশ্যই উজ্জ্বল হবে, যার ফলে ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস সেই জায়গা থেকে বেশ কিছুটা বেরিয়ে আসতে পারবেন সিংহ। যারা পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন শত্রুতায় জেরবার হয়ে আছেন সেই শত্রুতার অবসান সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সন্তানের কর্মক্ষেত্রে এই সময়ে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি হতে পারে, জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। যারা নতুন গৃহ বা ফ্ল্যাট মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ আছেন এবারে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন সমস্যায় ছিলেন সেই সমস্যা থেকে মুক্তি অবশ্যই আসবে। সাবধানে থাকতে হবে বাইক চালানোর ক্ষেত্রে। এই সময়ে শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা ধারালো কোনো জিনিস থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। মাঝে মাঝে মানসিক একটা অস্থিরতার সৃষ্টি হতে পারে, সেই সঙ্গে বেশ কিছুটা ডিপ্রেশন এই সময়ে গ্রাস করতে পারে। মেডিটেশনের উপরে আপনারা গুরুত্ব দিন। ব্যবসা ইনভেস্ট করার আগে অবশ্যই আপনারা ভাবুন, ভেবে আপনারা অবশ্যই ইনভেস্ট করবেন, না হলে কিন্তু ভুল ডিসিশন এবং যার মাসুল কিন্তু আপনাকে দিতে হবে। নিকট কোনো ব্যক্তির মাধ্যমে প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে আর্থিক লেনদেন যারা করছেন যথেষ্ট সতর্ক থাকতে হবে। যে কোনো অচেনা ওটিপি বা লিঙ্ক আপনারা শেয়ার করা থেকে বিরত থাকুন, না হলে প্রতারিত হতে পারেন। ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘার ক্ষেত্রে আর্থিক দিক সেটা কিন্তু যথেষ্ট শুভ। যোগাযোগ এই সময়ে অবশ্যই বৃদ্ধি পাবে। সেই সঙ্গে এই সময়ে যে সমস্ত কাজগুলোতে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে, কাজগুলো সম্পূর্ণ হতেও আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনীকে নিয়ে কর্মক্ষেত্রে উন্নতি সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের যে কোনো মানুষের মাধ্যমে উপকৃত হওয়া সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। নিজের কথার ওপরে লাগাম দিন। এই সময়ে আপনার কথায় কেউ মূলত অসন্তুষ্ট হতে পারে, এই বিষয়ে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সাকসেস রেট সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল যে কথা সেটা কিন্তু বলবে আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমেডি নিয়ে। দু হাজার ছাব্বিশ সাল রবির বছর সংখ্যাতত্ত্ব অনুযায়ী, যার ফলে সকালবেলায় উঠুন এবং সেই সঙ্গে সূর্যার্ঘ্য দিন, স্নানের পরে সূর্য প্রণাম বিশেষ উপযোগী অবশ্যই হবে। ধাইয়া চলছে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষের মালায় আপনারা অন্তত আঠাশ বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মহা মৃত্যুঞ্জয় মন্ত্রের জপ একশো আট বার আপনাদের বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।